হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেকেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বসে আছি। আমার পিছনে বা আমার পাশে যারা দেখছেন এগুলো হচ্ছে আমাদের কলিগ। আমার শ্রদ্ধেয় ছোট senior colleague, senior sorry sorry mistake, junior junior colleague Mohammad Sifat Ali, Muslim Jamul Chapainawabganj. এবং আমার পাশে যা যেনাকে দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় মোহাম্মদ পবন আলী, তিনিও ওয়ার্কিংয়ের দিক দিয়ে আমার চাইতে ফার্স্ট এবং তার অভিজ্ঞতা অনেক।
শুদ্ধ বলো স্যার।
হয়তো আমি তার চেয়ে বয়সে বড়, কিন্তু সে কাজের দিক দিয়ে আমার চেয়ে বড়। তো তার তাকে আমরা শ্রদ্ধা করি এবং তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। তো আমি একটি কথা বলতে চাই যে আসলে আমরা যে কাজগুলো করছি তো এগুলোর ভবিষ্যৎ কেমন, এগুলো আমি জাস্ট একটু স্যারের কাছ থেকে জানতে চাচ্ছি। প্লিজ স্যার একটু বলেন, বলেন স্যার প্লিজ।
শ্রদ্ধা বলো স্যার।
বলেন বলেন।
যারা মনে করে যে বাস খায়নি এ কাজ করে ওরা বাসটা খায়, এটাই যার ভবিষ্যৎ।
আচ্ছা, তাহলে কাজ করা যাবে না
মানে এ কাজে আসলে তাড়াতাড়ি বিয়ে করতে হবে।
তাই?
ইয়েস,
আর কিছু?
বিয়ে করার ইচ্ছা থাকলে এই কাজে এসে হয়ে দেবে,
ছেলে কি করে না তো অনলাইনে কাজ করে, ছেলে ফ্রিল্যান্সার।
তারপরে লাইফ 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 ছেড়ে
এভাবে চাইলে খুব শীঘ্রই বা তাড়াতাড়ি বিয়ে করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার কাজ।